ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের আগ্রাসনে ধ্বংস হয়ে গেছে শত শত বছরের ঐতিহ্য। হামাসকে দমন করার লক্ষ্য নিয়ে শুরু হওয়া এই হামলার ধাক্কা এড়াতে পারেনি গাজার ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পদও। ফলে দুই বছরের সংঘাতে গাজার প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে ওসমানীয় শাসনামল পর্যন্ত বিশ হাজারেরও বেশি প্রত্নতত্ত্ব সম্পদ ধ্বংস হয়ে গেছে। ফিলিস্তিনিদের পরিচয় মুছে ফেলতে ইসরায়েলি সেনাবাহিনী গাজার প্রত্নস্থলগুলোকে ধ্বংস করছে বলে অভিযোগ করেন গাজার সরকারি মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবতে।
প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে ওসমানীয় শাসনামল পর্যন্ত গাজা উপত্যকার বিশ হাজারেরও বেশি প্রত্নসম্পদ ধ্বংস করেছে ইসরায়েল। এসব সম্পদ স্থানীয় জাদুঘরে সংরক্ষিত ছিল। ধ্বংস হওয়া এই স্থাপনাগুলোর অধিকাংশই মামলুক ও ওসমানীয় আমলের, বাকিগুলো প্রাথমিক ইসলামী যুগ ও বাইজেন্টাইন আমলের। এই ধ্বংসযজ্ঞে বাদ যায়নি মামলুক আমলে নির্মিত ঐতিহাসিক প্রাসাদ কাসর আল বাসা। ইউনেস্কোর তালিকাভুক্ত ঐতিহাসিক এই স্থাপনাটি যীশু খ্রিস্টের জন্মেরও আটশো বছর আগে নির্মিত। পশ্চিম তীরের বেথেলহেমে সেন্টার ফর কালচারাল হেরিটেজ প্রিজার্ভেশনের সাংস্কৃতিক ঐতিহ্য বিশেষজ্ঞরা জানান, গাজার পুরনো শহরের আল দারাজ এলাকায় অবস্থিত এই প্রাসাদের সত্তর শতাংশ অংশই ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার এই সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। সরকারি তথ্য অনুযায়ী গাজার তিনশো ষোলোটির বেশি প্রত্নতাত্ত্বিক স্থাপনা ও ঐতিহাসিক ভবন পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়ে গেছে। সরকারি মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবতে বার্তা সংস্থাটিকে দেয়া এক সাক্ষাৎকারে অভিযোগ করেন, ফিলিস্তিনিদের পরিচয় মুছে ফেলতে গাজায় প্রত্নস্থলগুলোকে পদ্ধতিগতভাবে ধ্বংস করেছে ইসরায়েলি সেনাবাহিনী। শুধু ধ্বংসই নয়, চালানো হয়েছে লুটপাটও। ঐতিহাসিক এই স্থাপনাগুলোয় ইসরায়েলি বাহিনীর হামলার পর উধাও হয়ে গেছে হাজারো বিরল প্রত্নবস্তু। প্রতিটি প্রত্নবস্তুই ছিল ইতিহাসের অংশ। এসব লুটপাট জাতীয় পরিচয়কে ক্ষতবিক্ষত করেছে। এটি মানবজাতির সমষ্টিগত ঐতিহ্যের ওপর এক গুরুতর আঘাত। উনিশশো সাতষট্টি সালে গাজা দখল করে ইসরায়েল। তখন এই স্থাপনাগুলো ধ্বংস ও লুটপাটের শিকার হয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া সর্বশেষ যুদ্ধেও প্রাসাদটিতে আবার ধ্বংসযজ্ঞ ও লুটপাট চালানো হলো। এই যুদ্ধে এখন পর্যন্ত ঊনসত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। Desk report, Bnews twenty four.